এই সাকিব, না নো নো, আমি নো বলে দিছি।
সাকিব সাকিব বলে গলা ফাটাচ্ছেন বাংলা টাইগার্সের মালিক মোহাম্মদ ইয়াসিন চৌধুরী। ডাক শুনতে পেয়েই মাঠের ভেতরে হাঁটতে থাকা ক্যাপ্টেন সাকিব আসলেন ইয়াসিন চৌধুরীর সাথে কথা বলতে। আর সাকিব আসতেই বলে উঠলেন, আমি নো বলে দিসি, তুমিও না করে দাও। সাথে সাথে সাকিবও বললেন, আমিও না করে দিসি। অর্থাৎ গ্লোবাল টি টোয়েন্টির কর্তৃপক্ষের কোনো একটা সিদ্ধান্ত ইয়াসিন চৌধুরী বা সাকিব কারোই পছন্দ হয়নি। এই ঘটনার মূল চরিত্রে আসলে বৃষ্টি। নয় আগস্ট শুক্রবার টরন্টো ইন্টারন্যাশনালের বিপক্ষে ম্যাচ ছিল সাকিবদের বাংলা টাইগার্সের, কিন্তু বৃষ্টির কারণে সময় মতো খেলা শুরু করতে পারেনি কর্তৃপক্ষ। পরবর্তীতে সীমিত ওভারে খেলা শুরু করার কথা হলেও নানান কারণে সেটাও হয়ে ওঠেনি। বাউন্ডারি ছোট করে খেলা শুরু করার প্রস্তাবও দেওয়া হয়েছিল সাকিবদের, কিন্তু ইয়াসিন চৌধুরী বা সাকিব কেউই রাজি হয়নি।
এই সাকিব, ও আমাকে কি বলছে জানো? বাংলাদেশ শুরু করো লিখতে। আমি আমি উঠছে বাংলাদেশ শুরু কোথায় আছে? আমি বলি কি কেন?
মজার ব্যাপার, ম্যাচ না হলেও টরন্টো কোয়ালিফাই করে ফেলে। সাথে সাথেই আপত্তি জানায় বাংলা টাইগার্স।
আজকে আমাদের ম্যাচ ছিল বা টরন্টো ইন্টারন্যাশনালের সাথে। ম্যাচটা বৃষ্টির কারণে অনেক সময় ক্ষেপণ হয়, পরবর্তীতে কাটেল ওভারে ম্যাচটা যাওয়ার সম্ভাবনা ছিল। শেষ পর্যন্ত বিভিন্ন টেকনিক্যাল কারণে শেষ পর্যন্ত ম্যাচটা হয়নি। পরবর্তীতে আমরা জানতে পারি টরন্টো কোয়ালিফাই করে ম্যাচে। পরবর্তীতে আমরা টুর্নামেন্ট কমিটির কাছে এই ব্যাপারে আপত্তি জানাই,
ক্রিকেট কানাডার হস্তক্ষেপে সিদ্ধান্ত হয় দশ অগাস্ট শুক্রবার আবার হবে এই ম্যাচ। তবে এবার ম্যাচ হবে দশ ওভারে। টরন্টোর বিপক্ষে সাকিবরা জিততে পারলে মিলবে কোয়ালিফায়ার দুই খেলার সুযোগ, আর কোয়ালিফায়ার দুই জিতলে বাংলা টাইগার্স পৌঁছে যাবে ফাইনালে। বাংলা টাইগার্সের দুই বাংলাদেশি ক্রিকেটার সাকিব এবং শরীফুলের পারফরমেন্সে মুগ্ধ ইয়াসিন চৌধুরী।
এই ব্যাপারে জানতে চাই যে এটা কেন হলো। পরবর্তীতে ক্রিকেট কানাডা এটাতে ইন্টারফেয়ার করে, ওরা ইন্টারফেয়ার করে ব্যাপারটাকে ঠিক করে। কালকে সকালে আমাদের দশ ওভারের একটা ম্যাচ হবে, এলিমিনেটর ওয়ান ভার্সেস টরন্টো। ওই ম্যাচে যদি আমরা জিতি, আপনারা দোয়া করবেন, ওই ম্যাচে জিতলে আমরা কোয়ালিফাইড টু খেলবো, কোয়ালিফাইড টু জিতলে আমরা নেক্সট ডে ফাইনাল খেলবো। তো ওভারঅল টিমের মনোবল খুব ভালো আছে, তারা জেতা জেতার জন্য উদ্গ্রীব হয়ে আছে, ভালো অবস্থায় আছে সবাই, ফিট ফিট অ্যান্ড ফাইন আছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। শরীফুল খুব ভালো পারফর্ম করছে, সাকিব খুব ভালো পারফর্ম করছে। সো আমরা ভালো কিছু আশা করতেছি এবং আপনাদের দোয়া কামনা করছি।
Kawsar Shanto, Cricfrenzy.